এই যে আসল ডিস্ক।
এটা আসল ডিস্ক?
হ্যাঁ।
সত্যি বলছিস নাকি আবার ধোকা খেয়েছিস?
আরে না না, ন্যাড়া বেলতলা একবারই যায়, এইটাই আসল ডিস্ক। চল তাড়াতাড়ি দেখি, চল।
চল।
তাড়াতাড়ি ওপেন কর। তাড়াতাড়ি ওপেন কর। ও
$10 মিলিয়ন মালিক এখন আমি। এই ডিস্ক ম্যাকগেলকে পৌঁছে দিলেই ডলার চলে আসবে আমার হাতে।
নাফিস, এক্ষুনি ম্যাকগেলকে ফোন কর।
হ্যাঁ হ্যাঁ করছি।
Hey girls, come back. Hey, come, yes. Hello.
Hello Mister McGill, Nafis speaking. How are you?
Oh, Nafiz. What news about the disc?
Yes, I got the discs.
Wow.
Where are you?
After 2 hours, I will go to Times Square Disco.
Okay, I am coming.
তুই?
ওসমান, ডিস্কটা দেশ ও দেশের কোটি মানুষের সম্পদ। এই ডিস্ক বিদেশের কারো হাতে যেতে আমি দেব না,
হ্যাঁ, দেশ দেশ আমাকে কি দিবে? একটা খেতাব বা একটা মেডেল? কিন্তু ওই ডিস্ক আমাকে দেবে কোটি কোটি ডলার। তাই যে কোনো মূল্যেই ওই ডিস্কটা আমার লাগবেই, আমার লাগবেই।
কিন্তু আমি বেঁচে থাকতে তা হতে দেব না।
That's good.
ভাইয়া,
বন্ধু, you are great.
ভাইয়া,
নো, মরে গেলে ঝামেলা হবে। তার চেয়ে চল টাকা পাবার ব্যবস্থা করি।
হ্যাঁ, ম্যাকগেল কোথায় আছে বল?
ম্যাকগেল টাইম স্কোয়ার ডিস্কোতে ডলার নিয়ে অপেক্ষা করছে, ডিস্ক নিয়ে গেলেই পেমেন্ট করে দেবে। এসব তুই কি করছিস?
ওই ম্যাকগেলের ঠিকানা আমাকে বলিসনি বলেই এতদিন তোর সব কথা শুনেছি। আজ যখন জেনে গেছি তখন তোর আর কোনো দরকার নেই।
বন্ধু, তুই আমার সাথে বেইমানি করবি?
বন্ধু? কে বন্ধু? টাকার কাছে বন্ধু বলে কিছু নেই। তোর চ্যাপ্টার শেষ। যে বাবা ভাই আর দেশের সাথে বেইমানি করতে পারে তাকে সাথে রাখা ঠিক নয়। ইউরেকা। এই মোবাইলে আমাকে ম্যাকগেলের কাছে পৌঁছে দিবে। আমি হব $10 মিলিয়ন মালিক।
হল্ট!
Hi Asif.
ও ডার্লিং, আমি তোমার সাথে অ্যাক্টিং করছিলাম।
কিন্তু আমি তোমার সাথে অ্যাক্টিং করব না, আমি করব দুইটি। নাম আমার ওসমান, কেউ নাই আমার সমান।
ভাইয়া, ভাইয়া, ভাইয়া,
আসিফ, আমাকে ক্ষমা করে দিস।
ভাইয়া, তোমাকে আমি মরতে দেব না ভাইয়া। মাকে আমি কথা দিয়ে এসেছি, তোমাকে ফিরিয়ে নিয়ে মায়ের চোখের পানি আমি মুছে দেব। তুমি মরবে না ভাইয়া।
বেঈমান ছেলে হয়ে আমি মায়ের কাছে ফিরে যেতে পারবো না।
ওখানকার সিকিউরিটির অবস্থা আমাকে বল।
বাহিরের গেটে দুজন সিকিউরিটি থাকবে, ভেতরে ঢোকার পরে আরও দুজন। তবে সেখানে সিসি ক্যামেরা লাগানো আছে, আর বাবার রুমের দরজার সামনেও সিসি ক্যামেরা লাগানো আছে। অফিসের সব সিকিউরিটি পয়েন্টের ছবি এখানে আছে।
That's good.
বাবা মাকে বলিস আমাকে ক্ষমা করে দিতে। তুই
ভাইয়া,
ম্যাকেল টাইম স্কোয়ার ডিস্কোতে আছে, ওসমান ডিস্ক নিয়ে ওখানে যাবে। আসিফ, তুই ডিস্কটা উদ্ধার করে বাবার স্বপ্নকে পূরণ কর ভাই।
ভাইয়া, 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 ভাইয়া।
ম্যাকেলের বাচ্চা ফোনটা ধরছে না কেন?